সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। ছেড়ে দে মা কেন্দে মরি, ভিসা বন্ধে দুর্ভিক্ষে ঠেকানো গেল না ইন্ডিয়ার, মন্তব্য করেছেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বাংলাদেশের সঙ্গে ভিসা ও এলসি বন্ধ সহ সম্পর্কের অবনতি ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি 90%। আমরা তো শুধুমাত্র ইলিশ পাঠাই, তারা সব কিছু পাঠায়। সুতরাং ভিসা এবং এলসি এসব বন্ধ যদি থাকে, তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব না। নরেন্দ্র মোদী এবং সোনিয়া গান্ধী সবাই বসে বসে কপাল ঠোকাঠুকি করতে পারবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। তিনি বলেন, ভারতের নিজেদের স্বার্থেই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ার প্রেক্ষাপটে ভারতের কিছু মিথ্যা সাংবাদিক মিথ্যাচার করছে, এটাকে বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, আমাদের একটা ফরেন পলিসি আছে। আমরা বলেছি সকল দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব, কিন্তু কোনো প্রভুত্ব না। শুধু ভারতের সঙ্গে নয়, পুরো বিশ্বের সঙ্গে আমাদের ফরেন পলিসিটি থাকতে হবে। যদি ভারত বাংলাদেশের মানুষের মনোভাব না বুঝে, তাহলে ভবিষ্যতে ভারত বাংলাদেশের সম্পর্ক হবে মুখোমুখি। আজকে তারা নেপালের সঙ্গে বন্ধুত্ব হারিয়েছে, মালদ্বীপ, এমনকি ভুটানের সঙ্গেও বন্ধুত্ব হারিয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অনেক আগেই হারিয়েছে, এখন বাংলাদেশের সঙ্গে। ভারতকে ভাবতে হবে দক্ষিণ এশিয়ার ভিতর সব দেশের সঙ্গে সম্পর্ক হারিয়ে তারা কিভাবে চলবে। কোনো দেশই ভারতের সঙ্গে আপোষ করছে না। গয়েশ্বর বলেন, সংস্কারের কোনো আপোষ নেই। এতে এত কথা বলেন, কিন্তু আসল কথা কেউ বলছে না। অর্থাৎ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলে না। অন্তর্বর্তী সরকারে কেউ কিন্তু রাজনীতিবিদ নয়। সব সময় সব দেশের রাজনৈতিক সমস্যার সমাধান রাজনীতিকবিদরাই করে থাকেন। যারা অন্তর্বর্তী সরকারে আছেন, তারা যদি মনে করেন তারাই সব, তাহলে কিভাবে হবে? তাহলে এই জাতীয় ঐক্য ধরে রাখতে পারবেন কতক্ষণ? কার্যত নির্বাচনে জনগণের মতামত প্রকাশের মাধ্যমে জাতীয় ঐক্য তৈরি করতে হবে। মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি সৈয়দ মোয়াজ্জেম হোসেন শাহীনের সভাপতিত্বে দৈনিক খোলা বাজার পত্রিকার সম্পাদক এবং মোহাম্মদ জহিরুল ইসলামের সঞ্চালনায় এতে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কেন্দ্রীয় সদস্য আবু নাসের মোহাম্মদ রাহমাতুল্লাহ সহ আরও অনেকেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।